আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার লেয়ার মুরগিগুলো আজকে 65 দিন বয়স। তো এখানে দুই ভাগ করছি, এদিকে ছোটোগুলো, ওইদিকে বড়গুলা। তো ছোটোগুলোর মধ্যে কিছু ঠান্ডা আছে বা এখন অতিরিক্ত শীত, এই কারণে আমরা পানিতে আদা রসুন দিতেছি। আদা 1 গ্রাম 3 লিটার, আদা 3 গ্রাম 1 লিটার, রসুন 1 গ্রাম 1 লিটার হিসেবে দিতেছি। আমি যাতে অটো ড্রিঙ্কারের মধ্যে ট্যাঙ্কিতে দিব, এই কারণে এখানে আমি এই নেট দিয়ে সেঁকে দেওয়ার পরে এটা হয়েছে শুকনোটা, আর এগুলো হচ্ছে রস। এই রসটাই এখন আমি মুরগিকে দিব। তো আপনারা যারা মুরগির ঠান্ডার সমস্যা থাকে, অযথা মেডিসিনের পিছনে খরচ না করে এই আদা রসুন দিতে পারেন, ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। যেমন আপনার একমির বঙ্গভেট আছে, ওইটাও কিন্তু আদা রসুনের ইয়ে। আবার আরেকটা আছে এলিকম, এর আগে আমি এটা ডাক্তারের পরামর্শে খাওয়াইছিলাম, ওইটাও এলিকমটাও আপনার মনে হয় 600-700 টাকা, 500 মিলির একটা বোতল। তো ওইটার থেকে আদা রসুনের খরচটা অনেকই কম, আর মুরগির খাবার খাওয়ারও পরিমাণ বাড়বে, হজম শক্তিও বাড়বে। তবে পরিমাণে ওভার দেওয়া যাবে না, আর সকাল টাইমে দিবেন, রাত্রে দিবেন, এক বেলা এক বেলা দিলেই চলবে আশা করি। তো সবাই ভালো থাকেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।